আমি একদম খোলা খুলি বলবো যেটা আমি বলেছি এটার মধ্যে না করার কি আছে কিন্তু যেহেতু আমি ফরেস্ট ম্যানেজড আমাকে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে আবারও বলছি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি ফিউ ডেজ ব্যাক অলসো আই মেট আমি বললাম যে এই রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি কখনো জল খেলাম কখনো গুলা জল খেলাম কখনো আবার ঠান্ডা জল রাজনীতি বললাম দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন যাতে করে ওই মানুষদের জন্য গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু বললাম এটা নাথিং টু হাই একদম এবং যখন যাব দিল্লিতে নতুন মন্ত্রী যারা শপথ গ্রহণ করেছে বিশেষভাবে দেশের হুম মেজিস্ট্রেন ওনাকে যখন গ্রিফ করতে যাব যাব দিল্লিতে গেলে আমি সে কথা আবার বলব ইন দিস ডিপার্টমেন্ট সায়েন্স অ্যান্ড টেকনোলজি উইদাউট ট্রেডার তারপর প্রিন্টিং কি প্রিন্ট হচ্ছে এটা দেখতে হবে ফরেস্ট ফরেস্ট ওকে কিন্তু এই সমস্ত দপ্তর দিয়ে বাইশ বছর যেটা কাটিয়ে দিলাম যারা পাঁচ বছর করেও তো অনেকে অনেক ধরনের পেয়েছে বাইশ বছর করে যদি আমি কাজ করতে না পারি

বলতে গেলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে প্রতিটি জায়গা আমার প্রশিক্ষণ আমি দিয়েছি এজ এ বিরোধী এমএলএ আমি প্রশিক্ষণ দিয়েছি শ্রী রতন লাল নাথ আমাদের বিরোধী দলনেতা ছিলেন পাঁচ বছর এডিসির অনেকেরই এক্সপিরিয়েন্স আমার এক্সপিরিয়েন্স আছে অনেক মন্ত্রীদেরই বিরোধী দলনেতা হওয়ার এক্সপিরিয়েন্স এটাও আমি এক বছর পালন করেছি নাও আই এম এ মিনিস্টার সো ইফ ইউ ফিল এক্সপিরিয়েন্স ওয়াইজ যে প্রতিটি সেক্টরে উঠে আসা আই ওয়ান অফ দেম আমাকে যদি দপ্তরটা দেওয়া হয় আমি এটাকে ভালোভাবেই চালাব তো আই অনলি রিকোয়েস্টেড অনারেবল সিএম যে কৃপা করে ভালো কিছু দপ্তর আমি দিই ভালোভাবে চালাই